ভোটের দিন নিজেদের ভোট নিজেরা দিতে পারেন না। বুথের কাছে পৌঁছতেই সন্ত্রাসের বাতাবরণ, বন্দুক, পিস্তল, বোম দেখিয়ে ভোট হাতিয়ে নেয় দুষ্কৃতীরা। আবার কোনো কোনো বছর বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পায় সবুজ শিবির। কার্যত ভয় দেখিয়ে ভোট হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল শাসক দল তৃণমূলের দিকে। নদিয়া হরিণঘাটা মোল্লা বেলিয়ার খড়ের মাঠ এলাকার ঘটনা।
17 বছরে মনে হয় এক আধবার ভোট দিতে পেরেছি, আর পারিনি।
কেন, কারণ কি?
আমরা ওখানে ভোট দিতে গেলে ওখানকার মানে বয়স্ক বা বেটা ছেলে হোক মেয়ে ছেলে হোক সবাই আমাদের অশ্লীল ভাষায় কথা বলে, বলে তোমাদের ভোট দেওয়া হয়ে গেছে, দিতে হবে না।
আমরা ভোট ওইখানে দিতে যাবো না, আমরা ভোট বয়কট করছি। প্রশাসন কিছুই করছে না, প্রশাসন কি করবে? কোনো ব্যবস্থাই নেই, কোনো ভূমিকাই নেই তাদের।
দোরগোড়ায় লোকসভা নির্বাচন। অতীতের অভিজ্ঞতা থেকে অনেক ভোটার নিজের ভোট নিজে দিতে পারা কিংবা আদৌ বুথ পর্যন্ত যেতে পারবেন কিনা তা নিয়ে সংশয়ে রয়েছেন। দূরে নয়, এলাকার মধ্যে বুথের দাবি জানান বাসিন্দারা, তা না হলে ভোট বয়কটের ডাক।
ভোট তো দিতেই পারিনি, আমাদের তো ভোটই হয়নি, তো করবো কি? আমাদের পঞ্চায়েতে গেলেই তো আমাদের জায়গা দেয় না, আমাদের তো মেরে ধরে পাঠিয়ে মানে বের করে দিয়েছে ওখান থেকে।
আপনারা বিজেপি করেন বলে আপনার তাড়িয়ে দিয়েছে।
তাই তো এখন শাসক দলে তো সব কিছু এখন,
আর সিপিএম এর যারা তারাও তো একই,
তাদেরও এরকম অবস্থা। মানে আমাদের এই পাড়াটাই কারো ভোট দিতে দেয়নি।
ভোট দিতে যেতে পারি না, ভোট দিতেও দেয় না, এবার তো না, এবার পঞ্চায়েতে আমরা ভোট দিতেই পারিনি, আমাদের মেরে বের করে দিয়েছে।
কোনো ভোটই দিতে পারে
এবং আমাকে মেরেই ফেলছিল, আমাকে শুধু না আমার আরও সহকর্মীদের মেরে ফেলছিল। তো যা হোক আমরা প্রাণে বেঁচে বেঁচে আসতে পেরেছি।
অভিযোগ, নতুন সরকার আসার পর থেকে এলাকার প্রায় ৩,০০০ ভোটার নিজেদের ভোটাধিকার হারিয়েছেন। একাধিকবার নতুন ভোট কেন্দ্রের দাবিতে লিখিতভাবে জানানোর পরেও নজর দেয়নি প্রশাসন।
প্রশাসন যেখানে কাজ করছে না, প্রশাসন যেখানে দলদাস, সেখানে আমার পার্টির থেকে কি আর এখানে প্রতিবাদ করতে পারবে? কারণ আমাদের যেখানে জীবনের ঝুঁকি নিয়ে আমরা ভোট দিতে কেন যাচ্ছি? একটা মা বোনকে নিজেদের সেখানে নিরাপত্তা যেখানে নেই।
এই যে লোকসভা নির্বাচনে তো
জানানো হয়েছে, সব বিডিও থানা সব জানানো হয়েছে, কোনো রকম ব্যবস্থা হয়নি। তারপরে আমরা এইখানে মানে সর্বদলীয়ভাবে এখানে বসেছি, বসে আমরা মার্চ পিটিশন করে সেইটাও বিডিওর কাছে দিয়েছি, তার জন্য কোনো রকম ব্যবস্থা নেয়নি। এর এখন সিদ্ধান্ত, আমরা যদি এই আমাদের সব ইনফ্রাস্ট্রাকচার থাকা সত্ত্বেও যখন আমাদের এখানে হচ্ছে না, যদি না হয় আমরা দাবি চাই যে এইখানে আমাদের একটা বুথ হোক।
ইনস্ট্রাকশন ইলেকশন কমিশন থেকে যে আমাদেরকে অর্ডারটা প্রোভাইড করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে এবছরের যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে 1500-র বেশি না হলে কিন্তু কোনো বুথকে ভাগ করা যায় না। তো সেক্ষেত্রে ওই ক্রাইটেরিয়ার ক্ষেত্রে ওটা ভাগ করা যায়নি, এটা এক নম্বর। আর দু নম্বর হচ্ছে আমাদের যেটা অল পলিটিক্যাল পার্টি যে মিটিংটা প্রত্যেকটা ব্লকে হয়ে থাকে, সেই মিটিংয়ের রেজলিউশনের উপর ডিপেন্ড করেই সেই প্রপোজাল পাঠানো হয় যে ওই বুথটিকে ভাঙা হবে কি হবে না। তো সেখানেও অল পার্টি সব পার্টির লোকেরা কিন্তু সহমত পোষণ।
এর আগে বাংলায় বহুবারই ভোটের আগে নানাভাবে ভোটারদের ভয় দেখানোর অভিযোগ উঠেছে। ভোটের সময় পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও অনুরূপ অভিযোগ ওঠে। ভোটারদের বুথমুখী করে তুলতে কয়েক বছর ধরেই সচেতনতা অভিযান শুরু করেছে নির্বাচন কমিশন। তবুও ভোট আসতেই দিকে দিকে ভীত সন্ত্রস্ত আমজনতা। আদৌ খড়ের মাঠ এলাকার বাসিন্দাদের অভিযোগে টনক নড়বে প্রশাসনের? সুবীর দাসের রিপোর্ট, calcutta news.